মাছের ঝোল করার জন্য মশলাটা প্রথমে বেটে নেব। সর্ষা পোস্ত দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু জল দিয়ে বাইটে নেব। মশলাটা উঠাই নেব। আদা আর লঙ্কা বাইটে নেব। মশলা হয়ে গেছে, মশলাটা তুলে নিই। উনানটা ধরে গেছে, আমি এবার কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হতে থাক, আমি এবার হলুদ লবণ মাখিয়ে নিই মাছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। কালো জিরে সম্বার দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। এবার মশলা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিই। মাছটা এবার ঝোলের মধ্যে দিই।
এখন আমি মূলা শাক করবো নারকেল বাটা দিয়ে। তেল দিয়ে দিলাম কড়াইতে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দেবো, এবার রসুন দিয়ে দিলাম। এবার আমি নারকেল বাটাটা দিয়ে দেবো। নারকেল ভাজা হয়ে গেছে, আমি এখন মূলা শাকটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। শাকটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। হয়েছে, আর চলছিস না। মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। আপনারা এইভাবে বানাই খাই দেখবেন কত স্বাদ। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।